Hello guys, this is Sowrob, welcome to my another video. So আমি এবং আমার বন্ধু মিন্টু। হ্যালো।
হ্যালো।
আমরা বিকেলবেলা বেরোলাম, ঘুরতেছি। পরিবেশটা কি দারুণ দেখেন আপনারা।
অসাধারণ বাতাস, যা মানে যারা এই মুহূর্তে এই বাতাসটা উপভোগ করতেছে তারা বুঝতেছে, এটার ফিলটা আসলে নিচ্ছে।
খুব গরম পড়তেছে না নরমালি? গরমের মধ্যে যে গরমের মধ্যে যে বাতাস,
এমনিতে বাস্তবে প্রচুর গরম, বাসায় এমনি কারেন্ট নাই, কারেন্টের যা ডিস্টার্ব, এই ডিস্টার্বের মাঝে বাইরের প্রকৃতি যে এই জিনিসটা আসলে অন্যরকম ফিল, যারা অনুভব করতেছে তারা বুঝতেছে আসলে।
খুব দারুণ বাতাসটা, কেন
অসাধারণ, অসাধারণ। আপনারাও আসতে পারেন, বাতাস উপভোগ করেন।
আমরা কোন প্লেস আছে?
হ্যাঁ, আমরা যে প্লেসটা আছি একদম গ্রামের, মানে একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল পরিবেশে।
একদম গাছ গাছালি, তারপর ফসলের মাঠ,
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, যেটা আসলে বর্তমানে সমাজে বিলীন হয়ে যাচ্ছে, এরকম আসলে পরিবেশ নাই বর্তমানে। বাড়ি ঘর দালান কোঠার কারণে আসলে আমাদের ফসলি জমিনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে যাই এমনিতে অক্সিজেনের অনেক সমস্যা, কিন্তু আমরা যে জায়গায় আছি আসলে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, খুব সুন্দর একটা পরিবেশ।
খুব সুন্দর। এটা আমরা খুব এনজয় করতেছি, ঠিক আছে? এই যে বাতাস, ঝোপঝাড়গুলো কাঁপতেছে বাতাসে, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
ওই কি বাতাস! তো এই যে বাতাস, তারপর একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব, সূর্য নাই, সান নাই, এই গরমের মধ্যে এরকম পরিবেশটা খুব ন্যাচারাল, খুব বিউটিফুল, দারুণ,
হ্যাঁ, একটু পর, কারণ মাগরিবের আজান দিবে, পরিবেশটা, ওয়েদারটা অত্যন্ত সবকিছু মিলিয়ে মানে অনেক সুন্দর।
একদম অনেক সুন্দর। সো সবাইকে ধন্যবাদ আমাদেরকে দেখার জন্য, আমাদের পাশে থাকার জন্য। আপনাদের সাথে আমরা আছি এবং ইনশাল্লাহ দেখা হবে।
থাকবো, আগামীতেও থাকবো। আল্লাহ হাফেজ।